ফাইনালি হচ্ছে দুবলিয়া ডনের সাথে আমরা চলে আসছি, আমি আর সাজিদ, pabna এডওয়ার্ড কলেজ মাঠে এই বিকাল টাইমে। ওই যে পিছনে আছে দুবলিয়ার ডন আর সাজিদ, এই যে দুবলিয়া ডনের গাড়ি। তো আসলাম এডওয়ার্ড কলেজে। পাবনায় আসলে মৃদুলের দেখা পাওয়া যায়, রিচ পিপল বলে কথা।
আমি খুবই আনন্দিত তাহার ব্লগে থাকতে পেরে। আপনারা সবাই পাশেই থাকুন, ধন্যবাদ।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। উম, আগে তো প্রায়শই আসা হতো পাবনায়, অনেকদিন ছিলাম। এখন পাবনায় সচরাচর তেমন একটা আসা হচ্ছে না। অনেকদিন পর এসে এখন আবার সেই চিরচেনা জায়গাটায় আসতে পেরে খুব ভালো লাগছে। গতকালকে এসেছিলাম আমি একবার, আহ, দুটো ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, আজকেও ক- কিছু ফ্রেন্ডের সাথে দেখা হবে। তো ভালোই লাগছে।
আর এখন এই বিকাল টাইমে অনেকেই আসছে, আর মৃদুল না আসলে হয়তো আসা হতো না এই টাইমে। বাসার ভিতরে এখন শুক্রবার যেহেতু দিন, ঘুম পাড়া হতো। <laughs> তো আমরা ভাই ব্রাদার এখন চিল করি। এক নজরে একটু দেখাচ্ছি আপনাদের এই যে এডওয়ার্ড কলেজ মাঠে বিকাল টাইমে কেমন লোকের লোকজনের সমাগম হয়, এই দেখা যাচ্ছে। আর এই যে বাইক তো দেখাই লিছি, এইখানে হচ্ছে দুবলিয়ার ডন মৃদুলের বাইক। আর ওইটা ওইটা কিন্তু আমার বাইক না, ওই বাইকে আমি চালাই এসেছি, ওটা দুলাভাইয়ের বাইক। আমার বাইক নাই, গরিব ধরিব মানুষ। এটা দুলাভাইয়ের বাইক, এটা মৃদুলের বাইক। এটা আপনাদের voice crush Sajid Ajmain N S U N. So এই বিকাল টাইমে কিন্তু এসে ভালোই লাগছে, বসন্তের একদম প্রাককালে। যদিও আজকে আজকে কি রোজ ডে নাকি সাজিদ?
ওইসব ডেফের খবর রাখি না ভাই। যার জীবনে কেউ নেই তার জীবনে প্রত্যেক দিনই একটা শুভ দিন, ঠিক আছে? কোনো চিন্তা নেই, কোনো প্রেশার নেই।
তার মানে বলতে হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে নাই?
না, কিসের ভ্যালেন্টাইন্স ডে? আমার কাছে তিনশো পঁয়ষট্টি দিনই ভালো দিন।
ওহ কি ডায়লগ মারা রে, অস্থির।
সিঙ্গেল মানুষের জন্য তাই প্রত্যেক দিনই চিল।
তার মানে সাজিদের এখন আর আবেগ ফিলিংস কাজ করে না। দুবলিয়া ডন কই গেল? ওরা দেখতেছি না।
একটু ওই যে পানি খাওয়ার তিরিশ মিনিট পরে যেটা করা লাগে সেটা করতে গিয়েছে।
ও বুঝতে পারছি। এই যে রোদ দেখা যাচ্ছে, অনেকেই আসছে, মানুষ কিন্তু ভর্তি আছে মাঠে।
এই মুহূর্তে আমরা সবাই চলে আইছি এই pabna স্টেডিয়াম ভিজিট করতে। এসে দেখি যে পোলাপান খেলতিছে, তারপরে অনেক কাপলরাও আসছে দেখা যাচ্ছে। তো আমরা ওইদিকে একটু তাকাই তাকাই দেখতেছি, একটু উকি ঝুঁকি মারতেছি, ভালোই লাগতেছে এক কথায়।
এটা হচ্ছে সৎসঙ্গ। হ্যাঁ, অনুকূল ঠাকুরের এখানে সৎ মানুষই আসে, ধ্যান করে, অসৎ মানুষ আসে না এখানে।
ও তাই? তো আমরা তো আমরা কি মানুষ
আমার সৎ,
সত্যি?
হ্যাঁ, যাদের মনে কোনো সমস্যা আছে তারা এখানে এসে ধ্যান করে পবিত্র হয়ে যায়। পরে ধ্যানে বসে
তাই তো দেখতেছি।
জুম করো, আসো আসো আসো, এখানে ধ্যান করতেছে।
তুমি করবা না
না, আমি হিন্দু না।
কি পরিমাণ সম্পদ দিয়ে গেছিল যে এই দিয়ে এখনো কেমনে চলতেছে।
নাইস।
অনেক বড় লেভেলের জমিদার ছিল না?
হ্যাঁ, কত জায়গা দেখুন, ওই মেন্টাল মেডিকেল কলেজ কত জায়গা। এটা সেলফি তো সবার সেলফি।
সেলফি? সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।
ওকে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।